চিকেন ঝাল রসা। আর এই রেসিপির নামটা শুনেই মনে হচ্ছে না অনেক বেশি লোভনীয়। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চলেন এই চিকেন ঝাল রসা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে 800 গ্রামের মতো আমি চিকেন নিয়েছি। আর চিকেনটা আমি সারা রাতের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা চাইলে 1 ঘন্টা আগেও ম্যারিনেট করে রাখতে পারেন। আর এই যে চিকেনগুলোকে আমি মানে একটু চারকোনা করে কেটে নিয়েছি। আর 1 চা চামচ এখানে পেঁয়াজ বাটা, আধা চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1/4 কাপ টক দই, লবণ, এগুলো দিয়ে আমি হলুদ আর মরিচের গুঁড়া পরিমাণ মতো এগুলো দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। আধা কাপ পরিমাণ আমি এখানে তেল ব্যবহার করছি। আপনারা চাইলে বেশি বা কম নিতে পারেন। তো এখানে আমি যে মশলাটা ব্যবহার করছি, দুটো বড় পেঁয়াজ, আধা চা চামচ রসুন, পরিমাণ হবে এরকম, মানে 2 কোয়া রসুন আর 1 চা চামচ আদা বাটা, মানে একটা টুকরা আদা আমি সব একসাথে মিলে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি লবণ, আর একটা দিয়ে দিলাম দারচিনি, দুটা এলাচ আর তেজপাতা। সব কিছু দিয়ে এখন আমি খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিব। এরপরে দিয়ে দিলাম আমি এখানে হলুদের গুঁড়া পরিমাণ মতো, তারপর পরিমাণ মতো দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করবেন, কারণ যেহেতু এটা একটা ঝাল রেসিপি, তো ঝাল তো অবশ্যই হতে হবে। তো সব কিছু সব মশলা আবারও ভাজা ভাজা হওয়ার পরে আমি এখানে একটু পানি অ্যাড করে দিলাম। মশলাটা যখন আবার তেলের উপরে উঠে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই। তো টক দইটা দেওয়ার পরে আমি আবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হলো চার কোনা করে কাটা পেঁয়াজ। এখানে পেঁয়াজ আমি 1 কাপ ব্যবহার করেছি। পেঁয়াজটা কিন্তু বড় বড় করে নিতে হবে, আর পেঁয়াজটা কিন্তু যখন কচকচে ভাব থাকবে তখনই কিন্তু আমার চিকেনটা দিয়ে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরা ধনের গুঁড়া। তো এখন আমি দিয়ে দিব চিকেনটা। তো চিকেনটা দেওয়ার পরেই শুরু হবে আমার আসল কাজ, মানে এটাকে যত কষানো হবে তত এটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর কষানোটা এমন হতে হবে যেন তেলটা উপরে উঠে আসে আর নিচে যে একটা রসালো ভাব সেটা যেন চলে যায়। তো এই যে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে কতক্ষণ পর পর এটাকে নাড়া দিয়ে দিব যেন এটা নিচে লেগে না যায়। এরপরে যখন তেলটা একটু একটু উপরে উঠে এসেছে তখন আমি এখানে আবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই। তো এখানে আমি তিনবারে কিন্তু 0.75 কাপ টক দই ব্যবহার করেছি। তো টক দইটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি এখন। এই রেসিপিটা খেতে যে এত বেশি মজার, রুটি, পরোটা, নান, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে এটা অনেক বেশি মজার। আবারও এটাকে ঢাকা দিয়ে দিলাম।
খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা অনেক সময় কষানোটা মনে করি যে তেল উপরে উঠে আসলেই মনে হয় কষানোটা হয়ে গিয়েছে, আসলে কিন্তু না, নিচে দিয়ে দেখতে হবে যে রসালো ভাবটা রয়েছে কি না। তো এই যে দেখেন নিচে কিন্তু আমার এই চিকেনটার রসালো ভাবটা একটু রয়ে গিয়েছে, যার জন্য এটাকে আমার আরও কষাতে হবে। একেবারে তেলের উপরে উঠে আসবে, ভাজা ভাজা হবে। দেখতে পাচ্ছেন একটু রসালো ভাব কিন্তু রয়ে গিয়েছে, যার জন্য অনেক সময় আমরা বলি যে এত কষাই কিন্তু মানে খেতে ভালো লাগে না। আসলে কিন্তু রসালো ভাবটা রয়ে যায়, জাস্ট আমরা একটু তেল উপরে উঠে আসলেই মনে করি কষানোটা হয়ে গিয়েছে। তো আমি আবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমার পারফেক্ট কষানোটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, তারপরে দিয়ে দেব কিছু কাঁচামরিচ, কারণ এটা একটু রসালো হবে, একদম বেশি মানে মাখা হবে না, আবার অনেক বেশি ঝোলও হবে না, জাস্ট রসা যাকে বলে ঠিক সেরকমই হবে। তো খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে এখন আমি একটু দমে রেখে দিব। তো আমার মনে হয়েছে আরেকটু পানির প্রয়োজন আছে, তো আমি আরেকটু পানি অ্যাড করে নিলাম। আর অবশ্যই ভালো করে কিন্তু মনের মাধুরী দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। আর সাইডের যেগুলো লেগে থাকে সেগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে, কারণ মনে রাখবেন আগে দর্শনধারী তারপরে গুণবিচারী। তো এখন এটাকে টিস্যু দিয়ে দিলাম যেন এটার যে অ্যারোমাটা সেটা যেন পুরোপুরি চিকেনের মধ্যে ঢুকে যায়। তো এটাকে এখন দমে রাখবো। তো এই যে আমার রান্নাটা কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবারে আমি চুলাটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। এরপরেই কিন্তু পরিবেশনের পালা। তো এই যে পরিবেশনটা করেই ফেললাম, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। সামনে আসছে কোরবানি ঈদ, অনেকের কিন্তু রেস্ট্রিকশন থাকে বিফ বা মাটনে, তারা কিন্তু চিকেনের এই রেসিপিটা করে খেতে পারেন। বিফ বা মাটন দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে, আর খেতে হবে কিন্তু অসাধারণ। তো আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা, আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।